সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন যে আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়, গোটা দেশ জুড়ে উঠেছে নিন্দার ঝড়। এই আবহে ভারতবর্ষ থেকে শুরু করে বিদেশেও এই আন্দোলন ছড়িয়ে পড়েছে। আর এরপরই তৃণমূলের অন্দরেই শুরু হয়েছে বিভাজন, যা নিয়ে প্রবল চিন্তায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক কথায় বলতে গেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাতের ঘুম কেড়ে নিয়েছে এই আরজিকর এর ঘটনা। কারণ আপনারা জানেন যে বাংলাদেশের সরকার এর কিভাবে পতন হয়েছে বা শেখ হাসিনাকে পদত্যাগ করে ভারতে পালিয়ে আসতে হয়েছে, এই আশঙ্কা কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও করেছিল। তাহলে ধীরে ধীরে কি এই আরজিকরের আন্দোলন সেই দিকেই এগোচ্ছে? কেন বলছি দর্শক, আপনারা জানেন এই আরজিকর কাণ্ডে মুখ খুলে বিস্ফোরক মন্তব্য করেছিলেন সুখেন্দ্র শেখর রায় থেকে শান্তনু সেন। আর এরপরই একেবারে বিস্ফোরক মন্তব্য করলেন কুনাল ঘোষ, যা নিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে গিয়েছে। কি জানিয়েছেন কুনাল ঘোষ জানাবো আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে। তবে দর্শক, এই আরজিকর আন্দোলনে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জল ঢালার চেষ্টা করছেন, তখন আন্দোলনকারীদের পাশে দাঁড়িয়েছিলেন তৃণমূলের সাংসদ সুখেন্দ্র শেখর রায়। তাকে নিয়ে বিস্ফোরক এবং একটি ঠাট্টা তামাশার মতো একটি মন্তব্য করেছিলেন কুনাল ঘোষ। প্রথমে কিন্তু সুখেন্দ্র শেখর রায়ের পাশে তিনি দাঁড়াননি, তারপরেই আরজিকর কাণ্ড নিয়ে একেবারে বিস্ফোরক এবং তৃণমূলকে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করেছিলেন তৃণমূলের রাজ্যসভার প্রাক্তন সাংসদ শান্তনু সেন। তাই জন্য তাকে তৃণমূল কংগ্রেস বহিষ্কার করেন। আর এবার মুখ খুলেই বিস্ফোরক মন্তব্য করলেন তৃণমূল নেতা কুনাল ঘোষ, যাতে করে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাতের ঘুম উড়ে গিয়েছে। কি জানিয়েছেন কুনাল ঘোষ দেখুন দর্শক। আরজিকর কাণ্ডে তৃণমূল নেতা কুনাল ঘোষের ইঙ্গিতপূর্ণ মন্তব্য, আর তাতেই রাজ্য রাজনীতিতে নতুন করে শুরু হয়ে গিয়েছে বিতর্ক। মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দিয়ে পোস্ট কুনাল ঘোষের। তিনি মনে করেন দোষীদের ফাঁসির দাবি জানানোর পাশাপাশি বিরোধীদের চক্রান্তের অভিযোগ করছেন। এই সব রুখতে লড়াইয়ে সেনাপতি অভিষেকের সক্রিয়তা ভাব সামনে চাইলেন কুনাল ঘোষ। তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এড়িয়ে গিয়ে কেন অভিষেককে সক্রিয় হতে বলছেন কুনাল ঘোষ? এই প্রশ্ন এই প্রশ্নটা কিন্তু উঠে গিয়েছে দর্শক। এরপরেই দেখুন তার ইঙ্গিতপূর্ণ মন্তব্য।
তার এই পোস্ট ঘুরে ঘিরে জল্পনা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে পথে নেমেছে তৃণমূলের নেতৃত্ব। মমতার নেতৃত্বে দলের নেতানেত্রীরা পথে নামলেও সেখানে অভিষেককে দেখা যায়নি। এই নিয়ে কানাঘুষোর মধ্যেই মাইক্রো ব্লগিং সাইটে এক্সের ইঙ্গিতপূর্ণ মন্তব্য কুনাল ঘোষের। তিনি লেখেন, আরজিকর আমরাও প্রতিবাদী, দোষীদের ফাঁসি চাই, কিন্তু তৃণমূল এবং বাংলার বিরুদ্ধে শকুনের রাজনীতি বামরামের। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসব রুখতে লড়াইয়ে নেতৃত্ব দিচ্ছেন। সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও সক্রিয়ভাবে সামনে চাই। আমাদেরও কিছু ভুল শুধরে সঠিক পদক্ষেপ করে সব চক্রান্ত ভাঙতে হবে। তৃণমূল নেতা কুনাল ঘোষ কোন ভুলের কথা বললেন এখানে, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছে। তাহলে কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরজিকর কাণ্ডে কোনো ভুল করেছেন? কারণ দেখুন, পরিষ্কার জানিয়ে দিয়েছেন কুনাল ঘোষ যে আমাদের কিছু ভুল শুধরে সঠিক পদক্ষেপ করে সব চক্রান্ত ভাঙতে হবে। কোন ভুল হয়েছিল দেখুন দর্শক বিস্তারিত। হঠাৎ করে কেন এমন পোস্ট কুণালের? এবিপি আনন্দে কুণাল বলেন, আরজি করে ধর্ষণ এবং খুনের প্রতিবাদ নিন্দা আমরাও করছি। বাম এবং রাম যাদের হাত এসব ঘটনায় রাঙা, তাদের নাটক চক্রান্ত করতে দেব না। এই চক্রান্তের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে। আমরা মানুষকে বাস্তব বোঝাচ্ছি, আমরা কি করেছি, সিপিএম কি করেছিল আর অন্য রাজ্যে কি ঘটছে বোঝাচ্ছি আমরা। সেই জায়গায় দাঁড়িয়ে মমতাদি যেমন আমাদের নেত্রী, তেমনি অভিষেক আমাদের সেনাপতি। আমার মতো সাধারণ কর্মী এবং সৈনিকরা মমতাদির নেতৃত্বে লড়ছে বা লড়াই করছি। কুনাল ঘোষ আরও বলেন, একটা অভিপ্রেত কুৎসিত মৃত্যুর ঘটনা নিয়ে শকুনের রাজনীতি করা হচ্ছে। ন্যায় বিচার আমরা সবাই চাই, কিন্তু ওরা শকুনের রাজনীতি করছে। মমতাদি এর বিরুদ্ধে লড়াইয়ের নেতৃত্ব দিচ্ছে। আমরা সেখানে সেনাপতি অভিষেককেও সক্রিয়ভাবে এই লড়াইয়ে সামনে চাই। অভিষেক এর যথে অভিষেক যথেষ্ট টুইট করেছেন, কিন্তু সাংগঠনিক কর্মসূচিগুলি নিয়ে মানুষের কাছে আরও বেশি করে পৌঁছানো, এতে অভিষেককে আরও বেশি করে চাইছেন কর্মীরা। এখানেই দর্শক প্রশ্ন উঠে গিয়েছে, তাহলে সত্যিই কি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো ভুল করেছিলেন? কেন অভিষেককে সামনে চাইছেন কুনাল ঘোষ? আরজি করে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণের ঘটনায় রাজ্য যেখানে উত্তাল হয়ে উঠেছে, পাশাপাশি হাসপাতালে সন্দীপ ঘোষের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। আরজিকর থেকে ইস্তফা দেওয়ার পরপরই কোন যুক্তিতে তাকে ন্যাশনাল মেডিকেলের মাথায় বসানো হলো, সেই প্রশ্ন তোলেন অনেকে। এমনকি দলের প্রাক্তন সাংসদ শান্তনু সেনও বিষয়টি নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছিলেন। আরজি করে কি ঘটেছে সেই খবর হয় মমতার কাছে পৌঁছায় না বা তাকে জানতে দেওয়া হচ্ছে না বলে মন্তব্য করেন শান্তনু সেন। এই কথা বলার পরই তাকে দল থেকে বা তাকে দলের মুখপাত্র পদ থেকে বহিষ্কার করা হয়। সন্দীপের প্রভাবশালী হওয়া নিয়েও নানান কথা শোনা গিয়েছে। সন্দীপকে নিয়ে এদিন মুখ খোলেন কুনাল ঘোষ। তার কথায়, সন্দীপ ঘোষ দোষী না নির্দোষ আমরা জানি না, তাই এখনও দোষী বলার জায়গা আমার নেই। কিন্তু ছাত্রছাত্রীদের ক্ষোভ বিক্ষোভ রয়েছে, যার সঙ্গে হয়তো কোনো খুনের সংযোগ নেই। এই জায়গায় রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরে সন্দীপ বাবুকে যদি আরজিকর থেকে অব্যাহতি দিয়ে কিছুদিন যদি অন্তত তাকে বসিয়ে রাখা হতো বা সেই আন্দোলন যখন সেই আন্দোলন যখন ধিমিয়ে যেত বা তার বিরুদ্ধে যে ক্ষোভ সেগুলো যখন কমতো, সেগুলো না কমার আগেই তার আগেই ন্যাশলিং ন্যাশনালে পোস্টিং করে দেওয়া হয়। এই ধরনের কিছু সিদ্ধান্ত মানুষের আবেগে ভুল বোঝাবুঝি বেড়ে গিয়েছে। তিনি বলেন, মানুষের আবেগে ভুল বোঝাবুঝি বেড়ে গিয়েছে। এই আরজিকর কাণ্ডে তাকে সাসপেন্ড করার কিছুক্ষণের পরই আবারও একটি জায়গায় নিয়োগ, এই নিয়ে কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন কুনাল ঘোষ। ফলে এখানে আমাদের আবেদন, সাধারণ নাগরিক প্রাক্তন সাংসদ সাংসদ হিসাবে আবেদন, সন্দীপ বাবুকে দোষী বলছি না, কিন্তু যেহেতু কিছু বিতর্কের জায়গায় রয়েছেন, ফলে অত তাড়াতাড়ি ওকে ন্যাশনালে গুরুত্বপূর্ণ দায়িত্ব দায়িত্ব দেওয়া না হতো তাহলে সন্দেহের বাতাবরণটা এড়ানো সম্ভব হতো। এরপরই কুনাল ঘোষের মন্তব্য, মমতাদি ফাস্ট ট্র্যাক কোর্ট এবং ফাঁসির দাবি সবই প্রথম থেকে বলছেন, কিন্তু এই ধরনের কিছু সিদ্ধান্ত মানুষ ভুল বুঝছে, সেই সুযোগটাই পেয়েছে বাম ও রাম, তাই অভিষেককে সক্রিয়ভাবে সামনে চাই, এই দাবি করেন কুনাল ঘোষ। দর্শক, আরজিকর কাণ্ডে এই মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনার পরপরই যখন একটি পদ থেকে সরিয়ে দেওয়া হলো সন্দীপ ঘোষকে এবং তারপরে আবারও একটি হসপিটালে দ্রুত তাকে একটি বড় পদে দিয়ে দেওয়া হলো, এই নিয়ে কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন কুনাল ঘোষ। আরজিকরের ঘটনায় সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিলেও দলের হয়ে সম্মুখভাবে দেখা যায়নি অভিষেককে, সেই নিয়ে গুঞ্জনের মধ্যেই কুনাল ঘোষ মুখ খুললেন। এই প্রসঙ্গে বিজেপির রাজ্যসভার সাংসদ সৌমিক ভট্টাচার্য বলেন, তৃণমূল গৃহীত এবং পরীক্ষিত এবং পরিত্যক্ত। এই মুহূর্তে তৃণমূলের কোনো নেতার কোনো পোস্ট, দলের সিদ্ধান্ত, অভ্যন্তরীণ রসায়ন, নেতৃত্ব এবং পরিবর্তন, ভবিষ্যতের কর্মসূচি, হাসপাতালের আধিকারিক বদল, সমাজ সংস্কার, মানুষ আর ভাবছেন না। গোটা তৃণমূলকে এক দেখছেন মানুষ। তৃণমূল একটা ব্যবস্থা যার দখলদারিতে যারা দখলদারিতে বিশ্বাসী, স্বয়ং মুখ্যমন্ত্রী পরিবর্তন করতে পারেন না। একটাই রাস্তা, এখন তৃণমূলকে বিসর্জন দিতে হবে। এই কথা বলেন বিজেপি নেতা শমীক ভট্টাচার্য। দর্শক, জানিয়ে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে নতুন করে নানান জল্পনা শুরু।